এই মাত্র পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আবহাওয়া অধিদপ্তরের তরফে জানানো হয়েছে, দেশের 19 জেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি, কালবৈশাখী ও অতিরিক্ত বজ্রপাতে লাল সতর্কতা। Bangladesh আবহাওয়া অধিদপ্তর থেকে দেওয়া মঙ্গলবার সন্ধ্যা 6:30-এর মধ্যে রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চল সমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিমি বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীর বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সংস্থাটি জানায়, মঙ্গলবার সন্ধ্যা 6:30 থেকে পরবর্তী 2 থেকে 4 ঘন্টায় রাজশাহী, নাটোর, পাবনা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, খুলনা, ঢাকা, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, চাঁদপুর, বরিশাল, কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী জেলা সমূহের উপর দিয়ে অস্থায়ীভাবে প্রতি ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বা এর অধিক গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবৃষ্টি বা শিলাবৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব মঙ্গলবার Bangladesh এর কোন কোন জায়গার আবহাওয়া কেমন থাকছে, দেশের কোন কোন বিভাগে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী এবং কোন কোন জায়গায় শিলাবৃষ্টি ও বজ্রপাতের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উপগ্রহের চিত্র। তো বন্ধুরা, আমরা যদি দেখি Bangladesh এর বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি আমরা গোয়ালপাড়া, বঙ্গাসি, এদিকে বকো, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বাগমারা, বিষ্ণুবরমপুর, সিলহাট, এইসব অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তুমুল ভারী ঝড় বৃষ্টির কিন্তু সতর্কতা রয়েছে। মদনে ভারী বৃষ্টির সতর্কতা, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া এবং রাজশাহীতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এদিকে মহাদেবপুর, বালুরঘাট, চর রাজীবপুর, তোরা, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা। রংপুর বিভাগে যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, তাহলে কিন্তু রংপুর বিভাগে রাতের দিকে বেশ কিছু জায়গায় কিন্তু রংপুর বিভাগে বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু সন্ধ্যার দিকে হালকা মাঝারি বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি পরশা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি মোহনপুর, রাজশাহী, পুরথিয়া, লালপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাহিরমারা, পাবনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, বেড়া, নগরপুর, এদিকে দেখতে পাচ্ছি শিবলয়া, বারকান্ডি, ফরিদপুর, দোহার, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, যশোর এই সমস্ত জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা। এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, লালমনিরহাট, এদিকে দেখতে পাচ্ছি আমরা কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, সীতাগঞ্জ, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, খাগড়াগাছি এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ঢাকা, কাপাসিয়া, লকাই, মৌলভীবাজার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। এবং রাতের দিকে যদি আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করি বন্ধুরা, তাহলে কিন্তু রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, এদিকে দেখতে পাচ্ছি আমরা দিনাজপুর, রংপুর, এদিকে চর রাজীবপুর, তুরা, বাগমারা এই জায়গাগুলোতে কিন্তু ভারী ঝড় বৃষ্টির সঙ্গে কিন্তু 45 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া এবং বজ্র বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি দেখি বন্ধুরা, বাগমারা এবং বিষ্ণুবরমপুর, শিলাহাটে কিছুটা শিলাবৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়াতে মাঝারি বৃষ্টির সতর্কতা। নগরপুরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি। ঢাকাতে কিন্তু রাতের দিকে খুব একটা বৃষ্টির সতর্কতা আমরা লক্ষ্য করতে পারছি না। মোটামুটি মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, এদিকে পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু রাতের দিকে খুব একটা বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলিতে কিন্তু রাতের দিকে সবচেয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। খাগড়াগাছি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু 21 তারিখ লক্ষ্য করি বন্ধুরা, 21 তারিখ, তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। 21 তারিখ ভোর বা সকালের দিকে আমরা যদি দেখি বন্ধুরা, তাহলে কিন্তু Bangladesh এর বেশ কিছু জায়গায় কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা এই জায়গাতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা রংপুর, সৈয়দপুর, খাড়াকুল, এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সেই সঙ্গে দিনাজপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বিরামপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা পীরগঞ্জ, চিলমারি, চর রাজীবপুর এই জায়গাগুলো, বাহাদুরাবাদ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, এদিকে শিলাহাট, বিষ্ণুবরমপুর এই জায়গাগুলোতে কিন্তু বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু দেখি বন্ধুরা বুধবার যে কোন কোন জায়গায় তুমুল বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি আমরা রংপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, পঞ্চডিবি, বালুরঘাট, এদিকে দেখতে পাচ্ছি পাটনিতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, জামালপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা নলিতাবাড়ি, ডালু, বাহাদুরাবাদ, চর রাজীবপুর, বাগমারা, তুরা এই সমস্ত জায়গায় কিন্তু বুধবার তুমুল বজ্রপাতের কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা যদি একটু বুধবার রাতের দিকে দেখি তাহলে কিন্তু ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। 22 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার যদি দেখি বন্ধুরা, তাহলে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চর রাজীবপুর, বাগমারা, তুরা, সেখানে দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, দিনাজপুর, এদিকে রংপুর, ঠাকুরগাঁও, ধুবড়ি, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 22 তারিখ। এদিকে গুয়াহাটি, তেজপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শিলাহাট, ময়মনসিংহ এই বিভাগগুলোতে রাত্রের দিকে অতি ভারী বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং Bangladesh এর প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।